গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই সবাই ভালো আছো। তো এটা আজকে সকালের ব্লগ। দেখো আমি কাপড় ভিজিয়েছি। আচ্ছা বলো তো কার সাথে এরকম হয়, কাপড় ভেজালে বৃষ্টি নেমে আসে? এতদিন থেকে কাপড়গুলো পরে আছে, ধুচ্ছিলাম না। তো আজকে এমনি শরীরটা একটু ভালো লাগছিলো, তার জন্য একটু কাপড় ধোলা শুরু করলাম। আর পরে দেখো বৃষ্টি নেমে শুরু হয়ে গেল। তো কয়েকটা কাপড় ধুয়েছিলাম তাই আর এই যে এটা আমার না ড্রাগন গাছ, দেখো কতটা বড় হয়েছে। আমি এখানে ছোট্ট মোট্ট একটা বাগান খুলেছি। তো তুলসী গাছ, তারপরে একটা ফুল গাছ, তারপরে গাঁদা ফুলের বীজ ফালিয়েছিলাম। এই দেখো কি সুন্দর গাছ চারা উঠেছে। তো একটা মিষ্টি কুমড় গাছ, এই দেখো কি হাওয়া দিয়েছে। আর মানে দেখো ওয়েদারটা এতই খারাপ করেছে, মানে কি বলবো আর। তারপরে এই যে এখানে রান্না করতেছিলাম, আর এখানে এই যে কাপড়গুলো এখানে ভিজিয়ে দিয়ে ধোয়া মেলা টেলা দিয়ে তারপরে রান্নার জন্য আসলে জানলাটা দিয়ে দেখাতেছিলাম। এত মানে বৃষ্টি নেমেছে বলার মতো না। সবসময় আমার সাথে এরকম হয় জানো, যখনই কাপড় ভেজাবো তখনই এই যে বৃষ্টির নটেঙ্কি শুরু। তাহলে কি আমি নোংরা নোংরা কাপড় পরে থাকবো নাকি বলো তো তোমরা? ভাল লাগে না একদম। যাই হোক, তো চলে গেলাম রান্নার পর্যায়ে। তো আজকে রান্না করেছিলাম মাছের তরকারি, মানে মাছের তরকারি বলতে মাছের কারি বানিয়েছিলাম। ঝোল টোল আর ভাল লাগে না খেতে, একদম বোরিং লাগে। তো তোমাদেরকে লাস্ট ফিনিশিংটা আমি দেখাতে পারিনি, মানে একটা ফোন আসছিলো, তার জন্য ফোনের জন্য ফোনে কথা বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেছিলো, অনেক, তার জন্য আর রান্নার যে কমপ্লিট লুকটা ওটা দেখাতে পারিনি তোমাদেরকে, ওটার জন্য সরি। তারপরে যেখানে ঝোল মাছগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে ভেজে একটু হালকা জল দিয়ে মাখা মাখা করে রেখে দিয়েছিলাম। যেটার পরে আমি জলটা দিয়ে দিয়েছিলাম। তো ফাইনাল লুকটা দেখাতে পারিনি। তারপরে তো এখান দিয়ে বৃষ্টি অনবরত জানলাটা দিয়ে দেখিয়ে দেখাতে যাচ্ছে যে পুরো হাওয়া ছাড়ছে বাইরে আর বৃষ্টি হচ্ছে। তো এই রান্না করতে করতে প্রায় অনেকটাই টাইম হয়ে গেছে। মাছ করেছিলাম আর কচু শাক করেছিলাম, ওটাও দেখাতে পারিনি, I am sorry. তো যে হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম, তো ঢেকে টেকে ব্যাস। কী করবো বলো না, সকাল উঠে যে কাজ শুরু হয় আর কি বলার আছে। তো এটা বিকালের ভিডিও ছিল, একটুখানি বিকালের ভিডিওটা অ্যাড করে দিয়েছি তোমাদের কাছে। একটুখানি পনির আরও ক্যাপসিকাম আরও টমেটো কেটেছিলাম, ওটাকে একটু সব কিছু পকোড়া টাইপের বানিয়েছিলাম। আর এটা বিকালের একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.